হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? তো আজকের একটি নিউ মডেল একটি রেঞ্জার সাইকেল আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখুন, সম্পূর্ণ ফ্রেমের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, gear cycle, double disc brake. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইকেলটা আপনাদেরকে ফার্স্ট আমি ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাবো। আজ গাড়িটাকে আমি আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে সুবলদা রয়েছে আমাদের মিস্ত্রি। তো বন্ধুরা, এখানে দেখুন ঘাড়ের সেটটা দেখুন, মাল্টি ঘাড়ের সেট কতটা সুন্দর করেছে। সাসপেন্সার রয়েছে, স্টিল সাসপেন্সার দিয়েছে। দাদা, একটু সাসপেন্সারটা একটু খেলিয়ে দেখো, এই সাসপেন্সার নিয়ে একটু খেলাবে সুবলদা। দেখেছেন সাসপেন্সারটা কতটা ইজি খেলছে। Double disc brake cycle, tyre কোয়ালিটিও মোটা রয়েছে, দেখতে পাচ্ছেন টায়ার কোয়ালিটিটাও খুব সুন্দর রয়েছে, বিটটাও মোটা। পরে এই সাইকেলটা আপনারা মার্কাটও লাগিয়ে নিতে পারবেন, আর মার্কাট এখানে শোরুম থেকে লাগিয়েও দেবে আপনারা যদি চান। এখানে জলের বোতল লাগানোর সিস্টেম রয়েছে, ছটা গিয়ারের সেটিং রয়েছে। তো বন্ধুরা, চাকাটা একটু সুবলদা একটু ঘুরিয়ে দেখাবো। দেখেছেন চাকাটা ওই সুবলদা ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। গাড়িটির দাম মাত্র পড়েছে গাইস 11,000 টাকা, জাস্ট 11,000 টাকা এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সুবলদা সাইকেলটিকে ঘুরোচ্ছে, মেজারমেন্ট করছে। চেঞ্জার সাইকেল, গিয়ার সাইকেল, এখানে দেখুন গিয়ার খেলাচ্ছে। দেখেছেন বন্ধুরা, এই গাড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তো বন্ধুরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ভিডিও যদি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, এই গাড়িটি যদি আপনারা কিনতে চান তো ঠিকানাও আপনাদের বলে দিচ্ছি, বিজয়গঞ্জ বাজার, লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন। তো বন্ধুরা, কমলাবাদ সাইকেল, আরও নিউ নিউ মডেল আপনাদেরকে দেখাবো। কিছু যদি নিউ নিউ মডেল আরও আমাদের এখানে লঞ্চ হলে তো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সবার আগে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবে। তো।